ষোলো বছরে আপনার শরীরে যে শক্তি ছিল তা তিরিশ বছরে থাকবে না। যদি শুধু নিজের শরীরেই বিনিয়োগ করেন তাহলে বয়স বাড়ার সাথে সাথে নিজের অজান্তেই আপনি আপনাকে অন্য কিছুতেও বিনিয়োগ করতে হবে। তাহলেই আপনি দেখবেন আপনি যে বয়সেরই হন না কেন তবু প্রাণবন্তভাবে উদ্যমী থাকতে পারবেন। আপনি কি আপনার পাড়ার মেয়ের প্রেমে পড়েছেন কখনো? না? বেশ, ধরুন আপনার বয়স ষোলো বছর আর পাশের বাড়িতেই একজন খুব সুন্দরী মেয়ে আছে। আপনাকে কি তার দিকে মনোযোগ দিতে হয়? আপনার কি দৃঢ় সংকল্প লাগে? না, আপনি এমনিই আগ্রহী। তাই এবার সংকল্পবদ্ধ, মনোযোগী এই সমস্ত কিছু হয়েছেন, পাগল হয়েছেন। সুতরাং আপনার একটু আগ্রহ দরকার। একবার কিছুর প্রতি আগ্রহী হয়ে উঠলে আপনার মধ্যে সবকিছুই সেই জিনিসটার প্রতি মনোযোগী হয়ে ওঠে, তাই না? সে জিনিসটা যাই হোক না কেন। কিন্তু বেশিরভাগ মানুষই হরমোন তাদের তাড়না না দিলে তারা জানেনই না জীবনের প্রতি কিভাবে আগ্রহ খুঁজে পাবে। এটা অনেকটা, এটা একটা বিবর্তনগত সমস্যা। দেখুন, অন্য প্রতিটি প্রাণী তারা শুধু তাতেই আগ্রহ পায় যেটা হয় তাদের আত্মরক্ষা বিষয়ক অথবা প্রজনন বিষয়ক। ব্যাস, এর বাইরে সে কোনো কিছুতেই আগ্রহী নয়। একটা পাখি, একটা প্রাণী, একটা হনুমান, তারা কিসে আগ্রহী? হয় খাবার কিছু, নতুবা হয়তো প্রজনন। এর বাইরে তাদের আর কোনো আগ্রহ নেই, কারণ এই দুটো জিনিসই রাসায়নিক বিক্রিয়ার ফল। খিদে রাসায়নিক বিক্রিয়ার ফল, আর হরমোনগুলো তো এক প্রকার রসায়ন। তো এইটা হলো একটা নির্দিষ্ট স্তরের জীবনযাপন। পশু পাখিরা এইভাবেই থাকে। আপনি তাদের দোষ দিতে পারেন না, তাদের প্রকৃতিটাই এমন। কিন্তু আপনার মধ্যে একটা নির্দিষ্ট বিবর্তন ঘটেছে, অল্প স্বল্প নয়, অল্প স্বল্প বিবর্তন ঘটেনি। যদিও আজকে বিজ্ঞানীরা বলছেন আপনার আর আরেকটা চিম্প্যানজির মধ্যে যে ডিএনএর ফারাক রয়েছে তা মাত্র এক দশমিক দুই তিন শতাংশ। কিন্তু এক দশমিক দুই তিন শতাংশের গুরুত্বটা কি? তারা যা বলতে চাইছেন তা হল একটা অ্যামিবা থেকে চিম্প্যানজি, যদি সেটা আটানব্বই দশমিক সাত সাত শতাংশ হয়, আপনি তাহলে এক দশমিক তিন শতাংশ বেশি, আর সেটা কিছু কম নয়। আমি সত্যিই জানি না কিভাবে তারা এই এক দশমিক দুই তিন শতাংশটা গণনা করলেন, কিন্তু কিছু মানুষের দিকে তাকালে কথাটা খুব সত্যি বলেই মনে হয়। কিন্তু যখন আপনি অন্য কিছু লোককে দেখেন তখন বিশ্বাসই করা যায় না, আপনার বিশ্বাসই হবে না যে মানুষেরা একসময় বানর ছিল। ঠিক এই নিয়ে কত তর্ক বিতর্ক চলে, এটা হতে পারে না। উভয়কে দেখতে সেই রকম, কিন্তু যাই হোক আর একটা কম হলেও পার্থক্যটা কিন্তু বিশাল। তো আপনি যদি এই এক দশমিক দুই তিন শতাংশকে আপনার ভেতরে কাজ করার সুযোগ করে দেন, আপনি দেখবেন আপনি যা চান আর আপনি যা চান না তা রাসায়নিকভাবে নিয়ন্ত্রিত হবে না। যেই কারণে প্রতিটা আধ্যাত্মিক প্রক্রিয়ায় বিশ্বের যে কোনো জায়গাতেই সাধারণভাবে মাঝে সাঝে খাবার না খাওয়ার যে একটা রীতির প্রচলন দেখা যায়, তা কিন্তু আমরা খাবার খাওয়ার বিরুদ্ধে বলে নয়, বরং শুধু আমরা রসায়ন দ্বারা নিয়ন্ত্রিত হতে চাই না বলে। ব্রহ্মচর্য, খাবার থেকে দূরে থাকা, এসব করি আমরা কিছু অস্বীকার করতে চাই বলে নয়, বরং যাতে আমরা সেই শ্রেণীতে পড়ে না যাই, যাতে আমরা একটা পশু না হয়ে উঠি, যাতে যা কিছু আমরা চাই তা রসায়ন ঠিক করে না দেয়। আমরা চাই আমাদের চাওয়াটা যেন সচেতনভাবে হয়, আমাদের রসায়ন দ্বারা প্রভাবিত না হয়ে হয়। এই কারণেই মাসের কিছু নির্দিষ্ট দিনে খাবার না খাওয়া, এই কারণেই আরও অনেক সব প্র্যাকটিস রয়েছে। প্রধানত আমরা পশু প্রকৃতিতে ফিরে যেতে চাই না, কারণ পশু শ্রেণী মানে খারাপ কিছু নয়, শুধু বিষয়টা হলো এটা একটা সম্পূর্ণ বাধ্যতামূলক চক্রাকার প্রক্রিয়া মাত্র। এখন আমরা চাইছি মুক্তি, মোক্ষ লাভ। আপনি যদি একটা চক্রাকার প্রক্রিয়ায় থাকেন, মানে আপনি বৃত্তাকারে গোল গোল ঘুরেই চলেছেন, তাহলে মুক্তি লাভের তো কোনো প্রশ্নই আসে না, তাই না? বৃত্তাকারে ঘোরা তো ফাঁদ, হ্যাঁ কি না? হুম, বৃত্ত মানে ফাঁদ কি না? যদি আমরা বৃত্তটাকে যথেষ্ট বড় করি তাহলে বেশিরভাগ মানুষই জানবে না তারা বৃত্তাকারে ঘুরছেন, তারা গোল গোল করে ঘুরতেই থাকবেন আর ভাববেন যে কোথাও একটা বুঝি যাচ্ছেন। একটা বৃত্তের মধ্যে ঘোরা মানে সেই দাঁড়ায়, এর অর্থ আপনি কোথাও এগোচ্ছেন না। আমরা জানি যদি আমাদের আকাঙ্ক্ষাগুলো আর আমাদের উদ্দেশ্য এবং আমাদের জীবনের দিশাটা খিদে অথবা হরমোনের রসায়ন দ্বারা নিয়ন্ত্রিত হয়, আমরা জানি তাহলে আমরা কোথাও যেতে পারব না।
এইটুকু আমরা বুঝে গেছি। ঠিক সেই কারণেই আমরা দেখছি যে কিভাবে আমরা একটা আগ্রহ, মনঃসংযোগ এবং নিযুক্তি তৈরি করতে পারি এমন কিছুতে যেটা রাসায়নিকভাবে তৈরি আকাঙ্ক্ষা নয়। আপনাকে যদি মানুষের সাথে সেই রকমভাবে মিশতে হয় বা যদি নিজের সাথেও সেইভাবে নিযুক্ত হতে চান, তাহলে আপনার কিছু আগুন চাই ভেতরে জ্বলবার জন্য। যদি পর্যাপ্ত শক্তি না থাকে তাহলে এটা করতে পারবেন না, কারণ একাগ্র হতে শক্তি লাগে। যদি কোনো কিছুতে মন দিতে চান তাহলে আপনার যা দরকার তা মনকে জোর করে কঠোরভাবে ধরাবাঁধা করা নয়, আপনার চাই শক্তি। বয়স বাড়ার সাথে সাথে শক্তি কিছুটা কমে আসে। আপনি নিজেকে যদি শুধু শরীর মনে করেন, ষোলো বছর বয়সে আপনার শরীরে যে শক্তি ছিল তা তিরিশ বছরে থাকবে না। আপনাকে বিনিয়োগ করতে হবে নিজের বুদ্ধিতে, নিজের বুদ্ধিমত্তাতে, আপনার চেতনাতে। একমাত্র তবেই তো শক্তিতে ভরপুর হয়ে থাকতে পারবেন। আপনি যদি শুধু নিজের শরীরেই বিনিয়োগ করেন তাহলে বয়স বাড়ার সাথে সাথে নিজের অজান্তেই আপনি, না আমি এইরকম দেখাচ্ছি কারণ এটাও হবে, এই সবই কিন্তু আপনাদের হবে যদি না আপনি অন্যান্য দিকগুলোতেও বিনিয়োগ করেন। যদি শুধু শরীরে বিনিয়োগ করেন তাহলে শারীরিক শক্তি হ্রাস পাওয়ার সাথে সাথে দেখতে পাবেন আপনি নিজের আকার আকৃতি হারিয়ে সেই রকমই হয়ে যাবেন। আপনাকে অন্য কিছুতেও বিনিয়োগ করতে হবে যার জন্য শরীরের অবলম্বন লাগে না। তাহলেই আপনি দেখবেন আপনি যে বয়সেরই হন না কেন তবুও প্রাণবন্তভাবে উদ্যমী থাকতে পারবেন, কারণ আপনার শক্তির উৎস শরীরটা নয়। আপনি যদি অন্য কিছুতে বিনিয়োগ করেন তাহলে আপনার বয়স যাই হোক না কেন আপনি প্রাণবন্ত থাকবেন। তো আপনাকে একটু আগ্রহ তৈরি করতে হবে যোগের ওপর, তারপর আর মন দিতে হবে না, মনটা ওটাতেই পড়ে থাকবে।
মানুষ তৈরি করেছে এমন অধিকার বোধ, অধিকার বোধের অহংকার। অনেক কারণ আছে এর। একটা হলো আমাদের সহজাতভাবে একটু বেশি বুদ্ধিগত সামর্থ্য আছে। আমি বলছি না বুদ্ধিমত্তা, বুদ্ধিগত সামর্থ্য অন্যান্য সব প্রাণীদের থেকে। আমাদের নানা প্রযুক্তি আছে যা দিয়েছে আমাদের প্রচুর দক্ষতা।
আপনার খুব বড় বীর হওয়ার প্রয়োজন নেই একটা বাঘ মারার জন্য। এক কিলোমিটার দূর থেকে আপনি তাকে গুলি করেই মারতে পারেন আর গর্ববোধ করতে পারেন। তো এই ব্যাপারগুলি, আর সর্বোপরি আমি মনে করি পৃথিবীর ধর্মগুলি এই ভুল ধারণাটা মানুষের মাথায় ঢুকিয়ে দিয়েছে যে অন্যান্য সমস্ত প্রাণী এখানে আছে আপনাকে সেবা করার জন্য। অন্তত কিছু অংশ ধর্মের ধর্মের কিছু দিক এই ধারণাটা মানুষের মনে ঢুকিয়ে দিয়েছে যে অন্য প্রত্যেকটা প্রাণী আপনার সেবা করতে চায়, এখানে আছে আপনার সেবা করার জন্য। আপনি তৈরি হয়েছেন ঈশ্বরের প্রতিমূর্তি হিসাবে, ওরা সকলে এখানে রয়েছে আপনার সেবা করার জন্য। শুধুমাত্র একটা পিঁপড়ের কাছে গিয়ে জিজ্ঞাসা করুন সে আপনার সেবা করতে আগ্রহী কিনা। যদি ব্যাপারটা বুঝতে পারছেন না তাহলে একটা হাতির কাছে গিয়ে জিজ্ঞাসা করুন, আপনি বুঝতে পেরে যাবেন খুব ভালোভাবে। এখানে কেউই আপনার সেবা করতে নেই, তাদের কাছে তাদের জীবনের মানে অনেক। একটা পিঁপড়ের কাছে পিঁপড়ের জীবনই সবকিছু, একটা গঙ্গা ফড়িংয়ের কাছে তার জীবনই সবকিছু, একটা গাছের জন্য তার জীবনই শেষ কথা। প্রত্যেক প্রাণীর জন্য তার জীবন ভীষণ গুরুত্বপূর্ণ। এভাবেই জীবন সংস্থাপিত তাদের প্রত্যেকের মধ্যে, আমাদেরও তাই অবশ্য। বেশ, জীবনের প্রকৃতিটা এরকম, একজনকে যদি বাঁচতে হয় তবে আরেকজনকে মরতে হবে, এটাই একমাত্র উপায়। যদি ভাইরাসকে বাঁচতে হয় আমাদেরকে মরতে হবে, যদি আমাদেরকে বাঁচতে হয় তাদেরকে মরতে হবে। এটা এরকমই, সবকিছুই একে অন্যের সঙ্গে জড়িয়ে আছে। সম্পূর্ণ খাদ্যচক্র পৃথিবীর এমনভাবে তৈরি, যদি একটা জন্তুকে বাঁচতে হয় অন্য কাউকে খেতে হবে, উদ্ভিদ বা জীবজন্তু। আর ওই আর একটা জন্তুকে বাঁচতে হলে এটাকে ওটাকে খেতে হবে, আর এটা একটা শৃঙ্খল। তো এটা একটা নিরবিচ্ছিন্ন শৃঙ্খল এই খাদ্যচক্রের। চিরদিন আপনি একে চালিয়ে যেতে পারেন এভাবে, কিন্তু এখন আমরা এটাকে বাঁকিয়ে দিয়েছি শক্তভাবে। আমরা ভাবছি যে এটা আমাদের অনুকূলে, কিন্তু তা নাও কাজ করতে পারে আমাদের অনুকূলে দীর্ঘদিন, যদি আমরা এভাবে চালিয়ে যাই। এই বোকার মতো অধিকারবোধ যে অন্য সব প্রাণী এখানে আছে আমাদের সেবা করার জন্য, এটা অবশ্যই মানুষের মন থেকে মুছে যাওয়া দরকার। এটা খুব জরুরি যদি আমরা ভালোভাবে থাকতে চাই ভবিষ্যতে। এটা বোঝা খুব গুরুত্বপূর্ণ যে প্রত্যেকটা প্রাণীর নিজের ন্যায়সঙ্গত জায়গা রয়েছে সৃষ্টিতে, আর এদের সবাই খুব প্রয়োজনীয় আমাদের বেঁচে থাকার জন্য এবং ভালো থাকার জন্য।
অনেক গবেষণা আছে যা এটা দেখাচ্ছে যে তারা বলছে যে সমস্ত কীট যদি অদৃশ্য হয়ে যায় তাহলে পৃথিবী শেষ হয়ে যাবে দেড় বছরের মধ্যে, আঠারো মাস সময়ের মধ্যে সমস্ত জীবন এই পৃথিবীতে শেষ হয়ে যাবে যদি সমস্ত কীট অদৃশ্য হয়ে যায় এই মুহূর্তে। যদি সমস্ত পতঙ্গ অদৃশ্য হয়ে যায় চার থেকে সাড়ে চার বছরের মধ্যে পৃথিবী শেষ হয়ে যাবে, আমরা যেরকম জানি একে। যদি সব জীবাণু অদৃশ্য হয়ে যায় এখনই, এই মুহূর্তে আমরা ভাইরাসের সাথে যুদ্ধ করছি, কিন্তু যদি এই মুহূর্তে সব জীবের অণুজীবাণুরা অদৃশ্য হয়ে যায় সবকিছু মারা যাবে এক্ষুনি, আমরা শুদ্ধ। কিন্তু যদি সমস্ত মানুষেরা অদৃশ্য হয়ে যায় পৃথিবীর শ্রীবৃদ্ধি হবে। তো আমাদেরকে বুঝতেই হবে আমাদের অস্তিত্বের তাৎপর্য কি এই গ্রহে। দুর্ভাগ্যবশত এটা বিশাল আকারে অতিরঞ্জিত মানুষের মনে ঈশ্বর আমাদেরকে তৈরি করেছেন তার প্রতিরূপ করে, তাকে দেখতে ঠিক আমাদের মতো, আমার মতো। এই কারণে আমাদের একটা অধিকারবোধ জন্মেছে যে আমরা যা খুশি তাই করতে পারি অন্যান্য প্রাণীদের সাথে। বেঁচে থাকার প্রয়োজনে যদি আমরা কিছু মেরে থাকি সেটা আলাদা কথা, কিন্তু আমরা এদেরকে শুধুমাত্র নিছক আনন্দ পাওয়ার জন্য মারছি। সম্ভবত সত্যি একমাত্র মানুষই এই গ্রহে সেই জীব যে পরিতৃপ্তির জন্য হত্যা করে, অন্য কোনো জীব সুখ লাভের জন্য মারে না, তারা বাঁচার জন্য মারে। তো এই অধিকারবোধের জন্য পৃথিবীর জীবকুলকে দারুণভাবে মূল্য দিতে হয়েছে। যেমন অন্য জীবেরা দারুণভাবে মূল্য দিয়েছে, আমাদের জীবনও ধীরে ধীরে দুর্বিষহ হবে। আমি মাত্র প্রায় হাজারখানেক ডাক্তারের সাথে, একটা ডাক্তারের গ্রুপের সাথে কথা বলছিলাম অনলাইনে, আর আমি ওরা জিজ্ঞাসা করছিলেন, সদ্গুরু আপনার কি মনে হয় এই ভাইরাস সম্পর্কে, কি মনে হয় এটা এলো কেন, এটা কি আমাদের কোনো শিক্ষা দিতে এসছে? আমি সেরকম লোক নই যে কেউ কষ্ট পেলে বলবো হ্যাঁ এটাই তোমার উচিত শিক্ষা। এই মুহূর্তে আপনাদের কেউ কেউ সংক্রমিত বা প্রিয় কাউকে হারিয়েছেন, আরও কত রকমের ক্ষতি হচ্ছে। এই কথা বলার এটা সময় নয় যে এটা একটা শাস্তি, ঈশ্বর তোমায় শাস্তি দিচ্ছেন। ধর্ম পাগলেরা এর মধ্যেই শুরু করেছে, ঈশ্বর আমাদের উচিত শিক্ষা দিচ্ছে।
না, কেউ আমাদের শিক্ষা দিচ্ছে না। এটা খুব স্বাভাবিক যে যদি আপনি একটি ঢেঁকি কলে আপনি যদি নিজের ভারে এভাবে নিচে নামেন, কেউ কিছুক্ষণ পর ওপাশে চাপ দেবে আর এটা ওপরে উঠবে। সব সময় জীবনের ঢেঁকি কল চলছে এভাবে। প্রকৃতি সবসময় তার ভারসাম্য বজায় রাখছে। মাঝে মাঝে এটা টাল খেয়ে যায়, কিন্তু আবার সামলে ওঠার চেষ্টা করে। এবার ধরুন আপনি একটা ভাইরাস, ঠিক, আমি শুধু মনে করতে বলছি, এই চিন্তাটা খুবই শক্তি প্রদানকারী। ধরুন আপনি ভাইরাস, আর আপনি বন্য জন্তুদের মধ্যে বাঁচেন, প্যাঙ্গোলিন, বাদুর, আরও যত সব। বন্য জন্তুদের সংখ্যা দারুণভাবে কমে গেছে গত পঞ্চাশ বছরে। সত্তর শতাংশ প্রায় পতন হয়েছে স্তন্যপায়ীদের, মেরুদণ্ডীদের, স্তন্যপায়ীও নয়, মেরুদণ্ডী প্রাণীর সংখ্যায় বন্যপ্রাণী সত্তর শতাংশ কমে গেছে, যেখানে আমাদের সংখ্যা বেড়ে গেছে উন্মত্তের মতো। তো ধরুন আপনি একটি ভাইরাস প্যাঙ্গোলিনে বাস করেন, আর এরা ক্রমশ কমে যাচ্ছে, মরে যাচ্ছে। আপনার এলাকা, আপনার জমি, আপনার বাসস্থান কমছে। আপনি কি চেষ্টা করবেন না, উদ্যোগ নেবেন না বসবাসের জন্য নতুন কোনো প্রাণী খোঁজার? চেষ্টা করবেন না? আমি জিজ্ঞাসা করছি। অবশ্যই করবেন। হয়তো তারা সেটাই করছে। ওরা ভালোই ছিল প্যাঙ্গোলিনদের সাথে বহু শতাব্দী, কোটি বছর, জানি না কত বছর ধরে, কিন্তু এখন কোনো বাসস্থান নেই, হারিয়ে যাচ্ছে। তাদের অবলম্বন চাই, তাদের নতুন এলাকা খুঁজতে হবে। একসময় যখন ইউরোপে, ইউকেতে জনসংখ্যার চাপ বেড়ে গেল, তারা মরিয়া হয়ে নতুন ভূখণ্ড খুঁজতে শুরু করল। খুঁজে পেল আমেরিকা, অস্ট্রেলিয়া, আরও কত কি। হ্যাঁ, এই নতুন এলাকায় যাওয়া মানে মৃত্যুও হতে পারে। বহু মানুষ প্রাণ হারিয়েছিলেন সেখানে যেতে গিয়ে, আর বহু মানুষ মরেছিল সেখানে পৌঁছানোর পর। কিন্তু তবুও মানুষের যাওয়া অব্যাহত ছিল, কারণ নতুন বাসস্থান খোঁজা খুব জরুরি ছিল, কারণ তারা যেখানে ছিল সেখানে অত্যধিক লোক, থাকার জায়গা নেই, সুযোগ নেই, তাই জীবনের ঝুঁকি নিয়েও তারা সেখানে গেল। সেটাই এক অর্থে ভাইরাস করছে। আমি ভাইরোলজির কথা বলছি না, আমি বলছি যে কোনো জীবনের সহজ নিয়মের কথা। যে কোনো জীবন এভাবেই কাজ করবে। যদি তার বাসস্থান কেড়ে নেওয়া হয়, সে নতুন এলাকায় ঢুকে পড়ার চেষ্টা করবে, নতুন বাসস্থান। তো এখন আমরা হলাম সেই নতুন বাসস্থান। আমি জানি সোশ্যাল মিডিয়ায় বহু মানুষ খেপে গেছিলেন যখন আমি বলেছিলাম এই ভাইরাসের আপনাকে মারার কোনো ইচ্ছা নেই, এরা বাঁচার উপায় খুঁজছে। তবে এটা বাঁচে পূর্ণ শক্তিতে, যেহেতু এরা এত জোরালোভাবে বাঁচে, তাই আপনি মরে যান।
আপনি যদি প্যাঙ্গোলিনের মতো শক্তিশালী হতেন বা অন্তত বাদুর হতেন, তাহলে আপনিও ভালো থাকতেন, ভাইরাসও ভালো থাকত। যেহেতু আপনি অন্য প্রাণীদের মতো এতটা শক্তপোক্ত নন, সেই জন্য এটি আপনাকে এভাবে আক্রমণ করছে। দেখুন, যদি মানুষ ছাড়া আরও অন্য কারোর এই ধরনের জনসংখ্যা থাকত, তাহলে তারা হয়তো তার কাছেই যেত। কিন্তু তাদের বুদ্ধিতে তারা এটুকু বুঝতে পেরেছে যে এখন যারা এই পৃথিবীতে রাজত্ব করছে তা হলো মানুষেরা, সংখ্যায় বেড়েই চলেছে সব সময়। তাই তারা সঠিক সিদ্ধান্ত নিয়েছে। যাই হোক, এটা আপনার জন্য অপমানজনক শোনাতে পারে, কিন্তু জীবন এভাবেই কাজ করে। আমরাও এভাবেই আচরণ করি যখন আমাদের অস্তিত্ব বিপন্ন হয়, তাই নয় কি? তাই বর্তমান অবস্থার সামনা করা, সামাজিক দূরত্ব বজায় রেখে ভালো চিকিৎসা ব্যবস্থার মধ্যে দিয়ে এসবই ঠিক আছে, কিন্তু আগামী দিনে এই গ্রহে আমাদের অস্তিত্ব বজায় রাখতে আমাদের এটুকু বুঝতে হবে যে এই গ্রহটি সকল প্রাণীদের জন্য বানানো হয়েছিল, সমস্ত প্রকার জীবনের জন্য, এবং তারা আমাদের আগে এখানে ছিল এবং তারা আমাদের পরও এখানে থাকবে। হ্যাঁ, তো তাদের ততটাই অধিকার আছে এখানে থাকার। দেখুন, তারা সবাই আমার সাথে একমত। তাদেরও ততটাই অধিকার আছে এখানে বেঁচে থাকার যতটা আপনার আছে। নিশ্চয়ই আপনারও অধিকার আছে এখানে থাকার, তবে তাদের ওপরে নয়। আপনি তেমন বিশিষ্ট নন যে ভগবান আপনাকে এমন এক স্থান দিয়েছে যে আপনি আর সমস্ত প্রাণী যা এখানে আছে কেবল আপনার সেবা করার জন্য। তেমন হলে সেই ভগবানের কাছে কোনো আভাসই নেই কেমনভাবেই জগৎ কাজ করে। তার অন্য কোনো গ্রহ বেছে নেওয়া উচিত সেখানকার ভগবান হওয়ার জন্য। এই গ্রহে জীবন এভাবেই সাজানো যে সবকিছুই একে অন্যের সঙ্গে বিজড়িত। সমস্ত প্রাণীর কল্যাণের জন্য সমস্ত প্রাণীর কল্যাণই সকলের কল্যাণ। আমরা যদি এই জীবনধারার কোনো একটি স্তরকে মুছে দিই, তবে জীবনধারার সমস্ত স্তরেই গুরুতর ধস নামবে। সুতরাং এই অধিকার বা এই অধিকার বোধের চিন্তা আপনার অবশ্যই ঝেড়ে ফেলা উচিত। হয়তো ভগবান ফড়িংয়ের মতো দেখতে, আপনি কি করে জানবেন? কেন হতে পারে না? এটাকে শুধু বড় হতে হবে, এটাই বল।
এই কারণেই এই সংস্কৃতিতে আমরা যা কিছুকে পবিত্র ঈশ্বর বলে জ্ঞান করেছি তাকে সমস্ত সম্ভাব্য আকার আর মূর্তি দিয়েছি, আপনাকে এটাই বোঝানোর জন্য যে একটা ইঁদুরেরও পুজো হয়, একটা সাপেরও পুজো হয়। খুব গুরুত্বপূর্ণ, খুব গুরুত্বপূর্ণ, কারণ কারণ আপনি যদি এটুকু না বুঝতে পারেন একটা ইঁদুর বা একটা সাপ বা একটা পাখি, একটা প্রাণী, একটা গাছের গুরুত্ব, আপনি নিশ্চিতভাবে একটা বিপর্যয়ের দিকে এগোচ্ছেন, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। কিন্তু বাকি সব জীবনের ঊর্ধ্বে বা উচ্চ মনে করার বোধ, এই বিশিষ্টতা বোধ বিদায় হতেই হবে। এই উপলব্ধির জন্য এটা ভালো সময়। বেশ মজার যে জগৎ এভাবে কাজ করে। এমন হয়েছিল, একজন রাশিয়ান ক্যালিফোর্নিয়াতে এলেন, তার একজন মুখ্যকর্মীর সাথে দেখা হয়। তিনি একটি চাকরি খুঁজছিলেন, তারপরে তিনি একটি কনস্ট্রাকশন সাইটে যোগদান করলেন। তো মুখ্য কর্মী তাকে জিজ্ঞাসা করলেন, রাশিয়াতে আপনারা কত ঘন্টা কাজ করেন? তিনি বললেন, আমরা সত্তর ঘন্টা কাজ করি সপ্তাহে। ও তাই? আমরা তো এখানে কেবল চল্লিশ ঘন্টা কাজ করি। রাশিয়ান জিজ্ঞাসা করলেন, কেন আপনারা সত্তর ঘন্টা কাজ করতে পারেন না কেন? আমি তো সত্তর ঘন্টা কাজ করতে চাই, আপনারা কেন পারেন না? ও, এখানে সমস্ত শ্রমিকেরা তারা সব কমিউনিস্ট। কমিউনিস্ট দেশে তারা কাজ করবেন। এই একই দলের মানুষ অন্যান্য জায়গায় বলবেন কাজ কম, আরও কম, আরও আরও কম করার জন্য। হঠাৎই তারা সব বিশিষ্ট হয়ে ওঠেন। সব সময় সব কিছুর সুবিধা আদায় করার চেষ্টা, এটাই মানুষের প্রকৃতি হয়ে উঠেছে। না, সর্বাধিক বিবর্তিত প্রাণ হওয়ার সুবাদে আপনার তো একটু বেশি উদার হওয়ার কথা অন্য সব প্রাণের প্রতি। দেখুন, আপনি যদি কোনো উচ্চ স্থানে পদস্থ হন কোন এক পরিধিতে, আপনার তো অন্য ধরনের এক মর্যাদাবোধ আর সবকিছুর জন্য ভাবনা হওয়ার কথা। আপনি একটা পিঁপড়ের থেকে আশা করবেন না সমস্ত জীবজগতের ব্যাপারে চিন্তা করতে, মানুষের থেকে আশা করবেন। কিন্তু যেহেতু এই ধরনের আজেবাজে জিনিস তাদের শেখানো হচ্ছে যে সব প্রাণীজগৎ তাদের সেবায় নিয়োজিত, যে আপনি যে কোনো কিছুকে মেরে ফেলতে পারেন আর যা খুশি করতে পারেন, এই কারণে এই জন্য আমাদের কিছুটা ভুগতে হবে। আর এটা দুর্ভাগ্যবশত এইভাবে দেখা দিয়েছে। কিন্তু এটাও ঠিক।
আমায় ভুল বুঝবেন না, এটা একটা খারাপ জিনিস। এর রোগ সংক্রমণের দ্রুততার জন্য এটা খুব দ্রুত ছড়ায়, কিন্তু সৌভাগ্যবশত এর মারণ ক্ষমতা অনেক অনেকটাই কম আমরা এর আগে যা দেখেছি তার তুলনায়। বিউবনিক প্লেগ পুরো গ্রাম আর শহর মুছে ফেলত একবারে, শুধু একবারের আক্রমণে। স্প্যানিশ ফ্লু সারা বিশ্বে পাঁচ কোটি মানুষ মেরেছে, পাঁচ কোটি। পৃথিবীর প্রায় এক তৃতীয়াংশ মানুষ এতে আক্রান্ত হয়েছিলেন সেই সময়, প্রায় পঞ্চাশ কোটি মানুষ। কিন্তু সেই সময় কোনো বিমানযাত্রা ছিল না, মানুষ এতটা গতিশীল ছিলেন না, তার সত্ত্বেও তখন এরকম হয়েছিল। ওই সব জিনিসের তুলনায় এটা তো অনেক ভালো ভাইরাস। আমি জানি আমি অনেক বিপদে পড়ব এই ভাইরাসটাকে ভালো ভাইরাস বলার জন্য, কিন্তু ওই সমস্ত জিনিসের তীব্রতার তুলনায় এটা অনেক হালকা জিনিস, কিন্তু এটা খুব দ্রুত ছড়ায়। কিন্তু সুবিধা হল আমরা এর বাহক, আমরা যদি চাই আমরা এটাকে থামাতে পারি। যদি অন্য কিছু এর বাহক হতো, যদি পিঁপড়ের বাহক হতো, যদি ইঁদুরের বাহক হতো, যদি পাখির বাহক হতো, আমরা সেটাকে থামাতে পারতাম না। কিন্তু আমরা এর বাহক, তাই আমরা এটাকে থামাতে পারি।